আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা পাঁচ গ্রাম কালায়ে এসেছি আপনাদের একটি পুকুরে। এটি রব্বানী ভাইয়ের পুকুর। এখানে তিনি পুশ ওয়েভ এয়ারেটর ইউজ করছেন অনেকদিন যাবত। তো পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহার করে তিনি নর্মালি ছয় মাস আগে নিয়েছেন। উনি পুকুরে মাছ চাষ করছেন প্রায় বিশ বছর যাবত। তো এতদিন উনি নেননি, কিন্তু উনি দেখেছেন মাঝখানে ওনার মাঝখানে ওনার মাছ মারা গিয়েছিল ইয়ার অক্সিজেন সমস্যার কারণে। তারপরে উনি আসলে এয়ারেটর সম্পর্কে আগ্রহী হয়ে ওঠেন এবং আমরা এখানে এসে জানতে পারলাম উনি পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহার করে এখন আগে যে প্রবলেমগুলো দেখা যাচ্ছিল পুকুরে, এখন আর উনি সেই সমস্যা পাচ্ছেন না। অক্সিজেনের কারণে মাছ যে মারা যাওয়ার বিষয় আছে, অক্সিজেন যদি পানিতে কম থাকে তাহলে কিন্তু মাছ ঠিকমতো খাবার খাবে না, মাছের ছোটাছুটি হবে না, মাছের গ্রোথটা ঠিক সময় আসবে না। কিন্তু এই সমস্যাগুলো উনি আর এখন দেখতে পাচ্ছেন না। তো আপনারা একটু দেখেন পুশ ওয়েভ এয়ারেটর চলছে পানিতে কিভাবে। পুশ ওয়েভ এয়ারেটর সম্পর্কে আমরা যদি একটু বলি, পুশ ওয়েভ এয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর, টু টোয়েন্টি ভোল্টে চলে। এটি আপনার ঘন্টায় আড়াই থেকে তিন কেজি অক্সিজেন তৈরি করতে পারে। এটি আপনার এক থেকে দেড় একর পুকুরে আপনি ব্যবহার করতে পারবেন। এখানে এয়ারেটর ব্যবহারের ফলে আপনি কি কি সুবিধা পাবেন? প্রথম সুবিধা যেটি পাবেন সেটি আপনার অক্সিজেনজনিত যে কোনো সমস্যা আপনার সমাধান হয়ে যাবে। আর পুকুরে অক্সিজেনজনিত সমস্যাগুলোর কারণেই অন্যান্য সমস্যা তৈরি হয়। মাছ ঠিকমতো খাবার খায় না, ছোটাছুটি করে না, গ্রোথ আসে না, মাছের অন্যান্য রোগ ব্যাধি হয়। এখন কিন্তু এয়ারেটর ব্যবহারের ফলে আপনার মাছের অক্সিজেন সমস্যা যেমন দূর হবে, মাছের রোগ ব্যাধি কম হবে, রোগ ব্যাধি সংক্রান্ত যে মেডিসিন সেটার খরচ কমে আসবে, মাছ খাবারটা ঠিকমতো খাবে এবং সঠিক সময়ে মার্কেটেবল সাইজে আসবে। আমরা ওনার সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, উনি মনোসেক্স তেলাপিয়া যেটি করেন চার মাসে মার্কেটেবল সাইজে নিয়ে আসেন এবং সেটি প্রায় দুইটাতে এক কেজি হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এয়ারেটরটা আসলে কতটা জরুরি বা গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনারা এয়ারেটর সম্পর্কে পুশ ওয়েভ নিয়ে যদি আগ্রহী হয়ে থাকেন আমাদের কাছে ফোন করে জিজ্ঞেস করতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর নিচে বিস্তারিত দেওয়া থাকবে। আর এছাড়াও যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো।
আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা। এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েভ এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower, point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ। আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস, এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন।